প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, এসএসসি অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার একটি ভেরি ইম্পর্টেন্ট আপডেট প্রকাশিত হয়েছে। তোমাদের SSC combined graduate level exam 2024 যে রিক্রুটমেন্টটা ছিল সেটা তোমাদের টেন্টেটিভ ভ্যাকান্সি প্রকাশিত হয়ে গেল অফিসিয়ালি, যেখানে তোমাদের 18,236টি শূন্যপদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে বিভিন্ন গ্রুপ সি এবং গ্রুপ বি ক্যাটাগরির পোস্টে। তো তোমাদের কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে কত শূন্য পদে নিয়োগ করা হবে সেই সংক্রান্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে অন্যদেরকে, এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে ফর ক্যান্ডিডেটস বলে একটা সেকশন রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একাধিক অপশান চলে আসবে। এখানে তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো নিচের দিকে রয়েছে টেন্টেটিভ ভ্যাকান্সি বলে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে তোমাদের পরপর সমস্ত রিক্রুটমেন্টগুলো দেওয়া আছে। তো এখানে অলে ক্লিক করলে কিন্তু লেটেস্ট আপডেটটা চলে আসবে। দেখতে পাচ্ছ আজকের ডেটটা দেওয়া আছে as on 23/12/2024, uploading of tentative vacancies for combined graduate level examination 2024 as on 23/12/2024। এখানে তোমরা পাশে ডাউনলোড অপশানে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে tentative vacancies for combined graduate level examination 2024 as on 23/12/2024। তো আজকে 23 ডিসেম্বর 2024-এর ডেট অনুযায়ী SSC CGL 2024 রিক্রুটমেন্টে কত ভ্যাকান্সি আছে কোন কোন ডিপার্টমেন্টে সেই তথ্য কিন্তু এখানে পাবলিশ করে দিয়েছে এসএসসি। একই সঙ্গে লাল কালি এখানে বলে দেওয়া হয়েছে, লাল কালি দিয়ে state wise zone wise vacancies are not collected by SSC, please contact user departments for state wise or zone wise vacancy. তো এখানে state wise zone wise vacancy কিন্তু কালেক্ট করেনি, জাস্ট এখানে ডিপার্টমেন্ট এবং কোন পোস্টে কত ভ্যাকান্সি ক্যাটাগরি ওয়াইজ দেওয়া হয়েছে, ঠিক আছে। তো বলা হচ্ছে ইউজার ডিপার্টমেন্টের কাছে যোগাযোগ করতে হবে state wise zone wise vacancy সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার রয়েছে, তারপরে name of ministry or department, তারপর এখানে পোস্টের নাম, তারপরে পে লেভেল, এরপর পোস্ট ক্লাসিফিকেশান অর্থাৎ কোন ক্যাটাগরির পোস্ট, তারপরে UR vacancy, SC ST OBC EWS total vacancy দেওয়া আছে, তারপরে ESM OH HH VH other PWD এখানে পরপর দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে বলা হয়েছে whether suitable for colour blind, তো এখানে পরপর সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর টোটাল ভ্যাকান্সি তোমাদেরকে দেখাবো। টোটাল ভ্যাকান্সি এখানে বলা হচ্ছে, দেখতে পাচ্ছ গ্র্যান্ড টোটাল 18,236টা ভ্যাকান্সি কিন্তু এখানে পাবলিশ হয়েছে। তো এক এক করে আমরা দেখে নেবো যে কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন ভ্যাকান্সি রয়েছে।
আচ্ছা, সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন সিবিআইতে বলা হয়েছে সিবিআই এসআই পোস্টে, সাব ইন্সপেক্টর পোস্টে 166টি ভ্যাকান্সি আছে। এরপরে Ministry of Electronics and IT, যেখানে অ্যাসিস্ট্যান্ট অথবা অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এএসও পোস্টে যেখানে 4600 গ্রেড পে রয়েছে, এটাই তোমাদের বলা হয়েছে ভ্যাকান্সি 4টি রয়েছে, ঠিক আছে। এটাও গ্রুপ বি পোস্ট, আগেরটাও গ্রুপ বি পোস্ট, দুটোই পে লেভেল 7 অনুযায়ী বেতন দেওয়া হয়। তারপর এখানে ক্যাটাগরি ওয়াইজ পরপর দেওয়া আছে কত ভ্যাকান্সি কি নাকি। 3 নম্বরে Central Board of Indirect Taxes and Customs CBIC Ministry of Finance, যেখানে ইন্সপেক্টর এক্সামিনার পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, এখানে 145টা ভ্যাকান্সি আছে, গ্রুপ বি পোস্ট, এটা পে লেভেল 7 অনুযায়ী বেতন দেওয়া হবে। তারপরে 4 নম্বর রয়েছে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, যেখানে এএসও পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 4600 গ্রেড পে, পে লেভেল 7-এর পোস্ট, গ্রুপ বি পোস্ট, আর এখানে 181টা ভ্যাকান্সি আছে। 5 নাম্বার পোস্ট রয়েছে Central Board of Indirect Taxes and Customs CBIC Ministry of ফিনান্সে inspector preventive officer পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, পে লেভেল 7 অনুযায়ী বেতন, গ্রুপ বি পোস্ট, 340টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর 6 number post CBIC Ministry of ফিনান্সের আন্ডারে ইন্সপেক্টর সেন্ট্রাল এক্সাইজ এই পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, পে লেভেল 7 অনুযায়ী বেতন, গ্রুপ বির পোস্ট, এখানে টোটাল 2664টি ভ্যাকান্সি আছে। তারপরে 7 number National Informatics Centre Ministry of Electronics and IT, যেখানে পে লেভেল 7 অনুযায়ী বেতন দেওয়া হবে, অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, এখানেও কিন্তু 4600 গ্রেড পে রয়েছে, এটাও গ্রুপ বির পোস্ট, 5টা ভ্যাকান্সি পোস্টে আছে। এরপর 8 নাম্বার যেটা রয়েছে ED Enforcement Directorate Ministry of Finance, যেখানে অ্যাসিস্ট্যান্ট এনফোর্সমেন্ট অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, গ্রুপ বির পোস্ট, পে লেভেল 7-এর বেতন থাকছে, 92টা ভ্যাকান্সি আছে। 9 নাম্বার রয়েছে সেন্ট্রাল ভিজিলেন্স কমিশন সিভিসি, যেখানে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এএসও পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, 4600 গ্রেড পে, পে লেভেল 7-এর পোস্ট, গ্রুপ বি পোস্ট, এখানে 3টি ভ্যাকান্সি আছে। তারপরে ক্যাট সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, যেখানে এএসও পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, পে লেভেল 7-এর পোস্ট, গ্রুপ বি পোস্ট, 6টা ভ্যাকান্সি আছে। 11 নম্বর IB Ministry of Home Affairs, যেখানে অ্যাসিস্ট্যান্ট অথবা অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, group B post, pay level 7-এর বেতন, 73টা ভ্যাকান্সি আছে। 12 নম্বর Department of Personnel and Training, এখানে বলা হয়েছে এএসও পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, পে লেভেল 7-এর বেতন, গ্রুপ বির পোস্ট, 1463টা, সরি 1433টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর 13 নম্বরে Central Bureau of Narcotics Ministry of Finance, যেখানে ইন্সপেক্টর পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, পে লেভেল 7-এর পোস্ট, গ্রুপ বি পোস্ট, ঠিক আছে, 15টা ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। 14 নম্বর রয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, যেখানে এএসও পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, পে লেভেল 7-এর পোস্ট, গ্রুপ বি পোস্ট, 11টা ভ্যাকান্সি আছে। 15 নম্বর রয়েছে সিআইসি সেন্ট্রাল ইনফরমেশন কমিশন, যেখানে এএসও পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, গ্রুপ বির পোস্ট, পে লেভেল 7-এর পোস্ট, 3টি ভ্যাকান্সি আছে। এরপর 16 number Department of Post, Ministry of Communication, Inspector of Post, এখানেও Group B post, pay level 7-এর post, 55টা vacancy আছে। 17 নাম্বার মিনিস্ট্রি অফ রেলওয়েজে এএসও পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, পে লেভেল 7-এর পোস্ট, গ্রুপ বি পোস্ট, 3টি ভ্যাকান্সি এখানে আছে। এরপর 18 নম্বরে Arm Force Headquarter, Ministry of ডিফেন্সের আন্ডারে এএসও পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এটা Group B post, pay level 7-এর post, 19টা vacancy এই পোস্টে আছে। 19 number Ministry of Parliamentary Affairs, যেখানে এএসও পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 12টা ভ্যাকান্সি আছে। তারপরে CBDT, Central Board of Direct Taxes, Ministry of Finance, Inspector of Income Tax, এই পোস্টে 411টা ভ্যাকান্সি আছে, গ্রুপ সি পোস্ট, পে লেভেল 7-এর বেতন দেওয়া হবে। 21 number Directorate of Forensic Science Services, Assistant with grade pay 4200, এখানে পে লেভেল 6-এর বেতন দেওয়া হবে, গ্রুপ বি পোস্ট, 6টা ভ্যাকান্সি আছে। 22 number Central Passport Office, Ministry of External Affairs, এখানে অ্যাসিস্ট্যান্ট উইথ গ্রেড পে 4200, যেখানে গ্রুপ বির পোস্ট, পে লেভেল 6-এর বেতন দেওয়া হবে, 63টা ভ্যাকান্সি এখানে আছে। 23 নম্বরে বলা হচ্ছে National Company Law Appellate Tribunal, এখানে অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, গ্রুপ বির পোস্ট, পে লেভেল 6-এর বেতন, 2টি ভ্যাকান্সি আছে। 24 number Subordinate Statistical Services Division, Ministry of Statistics and Programme, এখানে জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, Group B post, pay level 6-এর post, এখানে 725টা ভ্যাকান্সি কিন্তু আছে। 25 নাম্বারে ইন্ডিয়ান কোস্ট গার্ডে অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, Group B post, pay level 6-এর post, 7টা vacancy আছে। 26-এ ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, যেখানে অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, পে লেভেল 6-এর পোস্ট, গ্রুপ বি পোস্ট, 13টা ভ্যাকান্সি আছে। 27 নম্বরে মিনিস্ট্রি অফ মাইন্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, গ্রুপ বির পোস্ট, পে লেভেল 6-এর পোস্ট, 54টা ভ্যাকান্সি এখানে আছে। 28 নম্বরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, মিনিস্ট্রি অফ ফিনান্সে অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, গ্রুপ বির পোস্ট, পে লেভেল 6-এর পোস্ট, 9টা ভ্যাকান্সি এখানে আছে। 29 নম্বর বলা হচ্ছে Telecom Regulatory Authority of India, TRAI, Ministry of Communication, যেখানে অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, গ্রুপ বির পোস্ট, পে লেভেল 6-এর বেতন দেওয়া হবে, 5টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। 30 number National Company Law Tribunal, Ministry of Corporate Affairs, এখানে অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 16টা ভ্যাকান্সি আছে। 31 number National Investigation Agency NIA, সেখানে সাব ইন্সপেক্টর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 49টা ভ্যাকান্সি আছে, গ্রুপ বি লেভেলের পোস্ট, পে লেভেল 6-এর পোস্ট। মিনিস্ট্রি অফ টেক্সটাইলসে অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এখানে একটা ভ্যাকান্সি আছে, গ্রুপ বি পোস্ট। 33 number Ministry of Statistics and Programme Implementation, যেখানে অ্যাসিস্ট্যান্ট পোস্টে 52টা ভ্যাকান্সি আছে, গ্রুপ বির পোস্ট, পে লেভেল 6-এর post. 34 number National Human Rights Commission, এখানে একটি ভ্যাকান্সি আছে, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পোস্টে। 35 নাম্বার মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সে অ্যাসিস্ট্যান্ট অথবা অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, একটা ভ্যাকান্সি আছে। 36 number Narcotics Control Bureau, Ministry of Home অ্যাফেয়ার্সে 11টা vacancy আছে এখানে এএসও পোস্টে। 37 number Narcotics Control Bureau sub inspector অথবা জেআইও, এই পোস্টে বলা হচ্ছে 63টা ভ্যাকান্সি আছে। এরপর 38 নাম্বার রয়েছে সিবিআইসিতে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 111টা ভ্যাকান্সি আছে। 39 নাম্বারে সিএনএজি, যেখানে ডিভিশনাল অ্যাকাউন্টেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 85টা ভ্যাকান্সি আছে। 40 নাম্বার বলা হচ্ছে Registrar General of India and Census Commissioner of India, এখানে স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর গ্রেড 2, এই পোস্টে 85 ভ্যাকান্সি আছে। আর্ম ফোর্সেস ট্রাইব্যুনালে অ্যাসিস্ট্যান্ট পোস্টে 6টা ভ্যাকান্সি আছে। ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশন, সেখানে 3টি ভ্যাকান্সি আছে অ্যাকাউন্টেন্ট, জুনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্টে। 43 নাম্বার রয়েছে Controller General of Defence Accounts CGDA, যেখানে অডিটর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 1799টা ভ্যাকান্সি এখানে আছে। 44 নাম্বার রয়েছে ডিপার্টমেন্ট অফ পোস্টে অ্যাকাউন্টেন্ট অথবা জুনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্টে 48টা ভ্যাকান্সি আছে। তারপরে 45 number Department of Agriculture Cooperation and Farmers Welfare, সেখানে একটা ভ্যাকান্সি আছে অ্যাকাউন্টেন্ট অথবা জুনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্টে। এগুলো সব গ্রুপ সি পোস্ট। তারপরে বলা হচ্ছে 46 নাম্বার আইবিতে অ্যাকাউন্টেন্ট অথবা জুনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 13টা ভ্যাকান্সি আছে। 47 নাম্বার বলা হচ্ছে সিজিসিএ, এখানে বলা হচ্ছে অ্যাকাউন্টেন্ট আর জুনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 68টা ভ্যাকান্সি আছে। তারপরে 48 নাম্বার বলা হচ্ছে সিএনএজি অডিটর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 272টা ভ্যাকান্সি আছে। তারপরে 49 নাম্বারে সিএনএজিতে অ্যাকাউন্টেন্ট অথবা জুনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 180টা ভ্যাকান্সি আছে। 50 নাম্বার সিএনএজিতে অ্যাকাউন্টেন্ট অথবা জুনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এখানে বলা হচ্ছে 173টা ভ্যাকান্সি। 51 নাম্বার সিজিডি, সেখানে বলা হচ্ছে আপার ডিভিশন ক্লার্ক অথবা সিনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 102টি ভ্যাকান্সি আছে। 52 নাম্বারে সিবিআইসিতে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে 1620টা ভ্যাকান্সি আছে। তারপরে বলা হচ্ছে বিআরওতে Upper Division Clerk, Senior Secretary Assistant পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 25টা ভ্যাকান্সি আছে। 54 নাম্বার বলা হচ্ছে Office of Development Commissioner, Ministry of Micro Small and Medium Enterprises, UDC অথবা এসএসএ পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 30টা ভ্যাকান্সি আছে। 55 নাম্বার ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, সেখানে বলা হচ্ছে ইউডিসি অথবা এসএসএ পোস্টে 45টা ভ্যাকান্সি আছে।
তারপরে 56 নাম্বার সিআইসি, সেখানে ইউডিসি অথবা এসএসএ পোস্টে ছটা ভ্যাকান্সি আছে। 57 নাম্বার মিনিস্ট্রি অফ মাইন্সে ইউডিসি অথবা এসএসএ 72টা ভ্যাকান্সি আছে। 58 নাম্বার বলা হচ্ছে Department of Agriculture, Cooperation and Farmers Welfare, এখানে ইউডিসি অথবা এসএসএ পোস্টে 38টা ভ্যাকান্সি। তারপরে Department of Water Resources, River Development and Ganga Rejuvenation, Ministry of Jal Shakti, এখানে ইউডিসি আর এসএসএ পোস্টে একটি ভ্যাকান্সি। 60 নম্বরে বলা হচ্ছে ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জিতে ইউডিসি অথবা এসএসএ পোস্টে 222টা ভ্যাকান্সি। 61তে মিনিস্ট্রি অফ টেক্সটাইলসে ইউডিসি অথবা এসএসএ পোস্টে 47টা ভ্যাকান্সি আছে। 62 বলা হচ্ছে Department of Science and Technology, Ministry of Science and Technology, যেখানে ইউডিসি অথবা এসএসএ পোস্টে রয়েছে 30টা vacancy. 63 number Department of Consumer Affairs, এখানে ইউডিসি অথবা এসএসএ পোস্টে 10টা ভ্যাকান্সি আছে। 64 নাম্বারে সেন্ট্রাল ব্যুরো অফ নার্কোটিক্স, সেখানে সাব ইন্সপেক্টর পোস্টে 18টা ভ্যাকান্সি আছে। 65 নাম্বার সেন্ট্রাল ব্যুরো অফ নার্কোটিক্সে ইউডিসি অথবা এসএসএ পোস্টে 40টা ভ্যাকান্সি আছে। 66 নাম্বার পোস্ট রয়েছে ন্যাশনাল হিউম্যান রাইটসে অ্যাকাউন্টেন্ট অথবা জুনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্টে দুটি ভ্যাকান্সি আছে। তারপরে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো 67 নাম্বারে, এখানে ইউডিসি অথবা এসএসএ পোস্টে চারটি ভ্যাকান্সি আছে। 68 নাম্বার বলা হচ্ছে Ministry of Housing and Urban Affairs, এখানে ইউডিসি অথবা এসএসএ পোস্টে সাতটা ভ্যাকান্সি আছে। 69-এ বলা হয়েছে Central Board of Direct Taxes CBDT, এখানে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে 2256টা ভ্যাকান্সি আছে। তারপরে 70 নাম্বার পোস্ট মিনিস্ট্রি অফ কমিউনিকেশানে ডিপার্টমেন্ট অফ পোস্টে বলা হয়েছে পোস্টাল অ্যাসিস্ট্যান্ট অথবা সর্টিং অ্যাসিস্ট্যান্ট, এখানে বলা হচ্ছে 4098টা ভ্যাকান্সি আছে। তো এইসব মিলে কিন্তু মোট 18,236টা ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি ভ্যাকান্সি আছে মিনিস্ট্রি অফ কমিউনিকেশনের আন্ডারে ডিপার্টমেন্ট অফ পোস্টে পোস্টাল অ্যাসিস্ট্যান্ট অথবা সর্টিং অ্যাসিস্ট্যান্ট পোস্টে 4098টা ভ্যাকান্সি, হিউজ ভ্যাকান্সি।